আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি, ঢাকা বাংলাদেশ থেকে বলছিলাম। আমার প্রশ্নটা হচ্ছে, আমার বাবা হচ্ছে মানে তার একটা সাইকেলের দোকান আছে।
মাশাআল্লাহ, বলুন।
তো আমি ওই সাইকেলের দোকানটাতে দেখছি মানে বাচ্চাদের এমন কিছু সাইকেল আছে, ওইখানে দেখছি মানে মিউজিক টাইপের কিছু শব্দ ইউজ করা হয়। তো এইটা বিক্রি করে যে টাকাটা আসবে সেটা তো আমার মনে হচ্ছে না হালাল হবে, যেহেতু এখানে মিউজিক আছে। তো মানে আমার কাছে মনে হইতেছে বারবার আমি হারাম খাইতেছি, হারামের সাথে সম্পৃক্ত হয়ে যাইতেছি, আমার অন্তর কঠিন হয়ে যাইতেছে। বা মানে ধরেন একটা সময় আমারও বিয়ে হবে, বাচ্চা হবে, তো আমার কাছে মনে হচ্ছে হারামের প্রভাব তাদের উপরও থাকবে। মানে আমি এটা নিয়ে খুব অস্বস্তিতে আছি শায়েখ, আমাকে একটু নাসিহা করেন এই ব্যাপারে।
জি, আপনার আব্বার সাইকেলের দোকান আছে, আর যেখানে ছোট বাচ্চাদের সাইকেল বা খেলনা, ধরেন খেলনা মতো সাইকেল, এগুলোতে কিছু মিউজিক থাকে। যেহেতু অমুসলিম দেশ থেকে এগুলো তৈরি হয়ে আসছে, আর অমুসলিমদের কাছে হালাল হারামের তো কিছু নেই, সুতরাং এগুলো আসছে। আর সেটা যদি বেঁচে থাকা সম্ভব হয় যে সেই মিউজিকটাকে আমরা অফ করে দিলাম, আর তারপরে সেই মিউজিকের জায়গায় ভালো কিছু করে দিলাম, বা তেলাওয়াত হোক অথবা কোনো ইসলামিক ছড়া হোক অথবা কিছু নাই হোক, তাহলে এটাই করা উচিত। যথাসাধ্য মিউজিক থেকে বেঁচে থাকা, কারণ মিউজিক হচ্ছে মাজামের শয়তান, শয়তানের বাদ্যযন্ত্র, যা হারাম শরীয়তে। কিন্তু তার মানে এই নয় যে আপনার বাবার সমস্ত ব্যবসা হারাম, কারণ অধিকাংশ ব্যবসা সাইকেল বিক্রি করছে, আসল হচ্ছে সাইকেল বিক্রি করছে তো হালাল, আংশিক সামান্য 10% 20% সামান্য যা কিছু হোক, অল্প স্বল্প কিছু হারামের সংমিশ্রণ আছে। যেমন একটা বিশাল ধরেন মুদিখানার দোকান, সবকিছু হালাল পণ্য বিক্রি হচ্ছে, আর তাতে জর্দা বিক্রি হচ্ছে, জর্দার ব্যবসা ওই বা জর্দা থেকে যেটুকু ইনকাম হচ্ছে, বিড়ি সিগারেট থেকে যা ইনকাম হচ্ছে সেটুকু হারাম, সেটুকু হারাম। তো হারামের সংমিশ্রণ আছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ তওবা করুক, তৌফিক দান করুক, এতটুকু। এটা একটি বিষয়। আর আসল যে আপনার দুশ্চিন্তা যে আমি তো আমার বাবার সংসারে খাচ্ছি, তো আমার কি রুজি হারাম হচ্ছে, তাহলে এর কি কুপ্রভাব আমার উপর পড়বে, আমার আগামী প্রজন্মের উপর পড়বে? না, একটা কথা মনে রাখবেন যে যে ব্যক্তি সরাসরি উপার্জন করছে না, বরং অন্য কারো অধীনস্থ, আর যার অধীনস্থ তার উপর তার ভরণ পোষণ ফরজ হয়েছে, উদাহরণস্বরূপ স্বামী, উদাহরণস্বরূপ বাবা, উদাহরণস্বরূপ ভাই। কারণ মহিলাদের ইনকাম করা আল্লাহ শরীয়তে ফরজ করেনি, তাদের দায় দায়িত্ব ভরণ পোষণের কারো না কারো উপর আল্লাহ রাব্বুল ন্যস্ত করেছেন। সুতরাং আপনার বাবা যদি আপনাদের হারাম উপার্জন করেও খাওয়ায়, তো আপনাদের রুজি হারাম না, কারণ আপনার ন্যায্য অধিকার নিচ্ছেন। বাবার কাছ থেকে ন্যায্য অধিকার পাবেন যে আমার বিয়ে যতদিন হয়নি আমাকে খেতে দিতে হবে, আমাকে বস্ত্র দিতে হবে, আমাকে বাসস্থান দিতে হবে, সেটা ন্যায্য অধিকার। এইরকমই স্বামী যদি ওইরকম হারাম খায়, স্বামীর কাছে স্ত্রীর অধিকার রয়েছে, তার কাছ থেকে ভরণ পোষণ যেসব প্রয়োজন রয়েছে মানুষের সেগুলি পুরোপুরি নেবে।
আর সেটা স্বামীর জন্য হারাম, হয়তো হারাম রোজগার হলে, কিন্তু তার স্ত্রীর জন্য, তার ছেলে মেয়েদের জন্য হারাম নয়। তবে তার কুপ্রভাব কিছু থাকতে পারে। ওলামারা যেমন বলছেন যে হারাম যারা ভক্ষণ করে বা হারাম যারা খাওয়ায়, আর তারপরে আশা করবে ছেলে মেয়েকে হারাম খাওয়াচ্ছে হারাম উপার্জন থেকে, আর তারপরে আশা করবে যে তারা নেক হবে, এটা অনেক সময় বাধাগ্রস্ত হয়, সবসময় হয় না, খারাপ পরিবেশও ভালো ছেলে মেয়ে হচ্ছে। তো যদি এমনটা হয়তো, এটা শরীয়তের একবার নিশ্চিত বিষয় হতো, তাহলে কেউ ভালো হতো না খারাপের ঘরে, কিন্তু খারাপের ঘর ভালো ভালো মানুষ আলহামদুলিল্লাহ আল্লাহ তৈরি করছে, আল্লাহ সৃষ্টি করেছে, সব আল্লাহর ইচ্ছে। তো যথাসাধ্য এই জন্য বেঁচে আল্লাহকে ভয় করা উচিত এবং হারামের কুপ্রভাব থেকে নিজেকে, নিজের পরিবার, ছেলে মেয়েকে, আগামী প্রজন্মকে বাঁচাবার চেষ্টা করা উচিত। বাকি আপনার জন্য আপনার বাবার কাছ থেকে খরচ খরচা নেওয়া যায়, তাতে কোনো রকমের শরীয়তে বাধা নিষেধ নেই। তবে এতটুকু নাসিহা উপদেশ দেওয়া যায় যে আব্বা এই মিউজিকটা কি অফ করে দেওয়া যায় না, এই হারামের দিকগুলি আছে সেগুলো কি সাইড করে দেওয়া যায় না, অথবা ওই জিনিসটা বিক্রি করলাম না এমনটা কি করা যায় না। আল্লাহ তৌফিক দান করুন। জি।